উন্নত মানের সংকর প্রজাতির উচ্ছে বীজ রোপণ করে লাভবান কৃষক। প্রতি সপ্তাহে প্রায় 300 কেজি উচ্ছে বাজারজাত করতে পারছেন কৃষক স্বপন দাস। লাভও হচ্ছে ভালো। লাভবান কৃষক নিজের আনন্দ প্রকাশ করতে গিয়ে বলেন, লোক মারফত শুনে তিনি সংকর প্রজাতির এই উন্নত মানের উচ্ছে বীজ সংগ্রহ করে রোপণ করেছেন। সেক্ষেত্রে অন্য সাধারণের মতো মাচা তৈরি করা ছাড়াই মাটিতেই বীজ রোপণ করেন তিনি। কিন্তু কিছুদিন পর যখন ফলন বেরিয়ে আসে তখনই তিনি অধিক ফলন পেয়ে লাভবান এবং উৎফুল্লিত হয়ে পড়েন। কারণ কম পরিশ্রমে অধিক ফলন পেয়ে লাভবান কৃষক স্বপন দাস। তারই লাভের খবর পেয়ে তার জমি পরিদর্শনে আসেন এলাকার অন্যান্য কৃষক সহ বীজ সংগ্রাহক সংস্থান প্রতিনিধিরা। কথা বলেন অন্যান্য কৃষকদের সঙ্গেও। কি করে তারা স্বল্প খরচে অধিক ফলন ফলাতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন অন্যান্য কৃষকদের সঙ্গে। শুধু কেবল উচ্ছে বীজই নয়, অন্যান্য বীজ ও সঠিক পদ্ধতিতে রোপণ করে চাষ করলে লাভবান হবেন বলে জানান সংস্থার দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমার নাম স্বপন দাস, একটা কৃষক। আমি এই জমিন এই বীজটা লাগাইছি, খুব ফলন ভালো হয়েছে, 400 450 কেজি পারি সপ্তাহ সপ্তাহ। আরও এই আমার মতন কেউই পারতে পারছে না এই বীজটা, এতে পারতেই পারছে না কেউই, মানে ফলন নাই। আমার ফলনটা খুব ভালো।
অন্য অন্য বীজ লাগাইছে, ফলন নেই।
অন্য এই পাখি।
যে পাখি।
নমস্কার, আমার নাম দেবব্রত দত্ত। আমি East West Seed India Private লিমিটেডের Silchar territory sales officer. ঠিক আছে। এখানে আজকে আসার মেইন উদ্দেশ্য হলো আমাদের একজন ফার্মার স্বপন দাস, উনি এখানে উস্তা যেটা আমরা বলি, সেটা আমাদের ভ্যারাইটি হলো পাখি। তো উনি এখানে অন্যান্য ফার্মাররা অনেক ধরনের ভ্যারাইটি কাল্টিভেট করে, বাট উনি এবার আমাদের পাখিটাকে চুজ করেছেন এবং উনি এক কানি 5 ঘন্টার মতন জায়গাতে উনি ওই পাখি বীজটা লাগিয়েছেন এবং লাগানোতে অন্যান্য ফার্মাররা যতটুকু লাভবান হয়েছেন তার থেকে বেশি স্বপনদা অনেকটা লাভবান হয়েছেন।
খারাপ জ্যোতি
কারণ অন্যান্যরা পুরো ক্ষেত থেকে যতটুকু প্রোডাকশান পায় না, উনি প্রায় 3 থেকে 4টে হারভেস্টে তার থেকে বেশি উনি অলরেডি প্রোডাকশান পেয়ে গেছেন। এরপরে উনি প্রত্যেক সপ্তাহে প্রায় 450 থেকে 500 কেজি উনি উস্তা বাজারজাত করতে পারে।
এই বটতলি অঞ্চলে যারা উস্তা করছে, এই সর্বপ্রথম এত ফলন 5-9 বছর।
আর আপনার এখন আজকে এখানে আরেকটা মানে ফার্মারদেরকে নিয়ে একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা ওদেরকেও একটু ফিল্ডটা দেখানো হলো যে কেমন কিভাবে করতে হয়, কেমন হয় ফলন, কেমন বীজ ফসল এগুলোতে কিভাবে দেখা দেয়।
তোমরা ইয়া ইমপ্রেস করার লাগে কইতেছি এটা।
ঠিক আছে, প্রত্যেকটা গিটে গিটে আপনার একটা একটা করে ফসল আসে। ঠিক আছে, এটা হলো এটা স্পেশালিটি, যে কারণে এটা সবাই এখন চুজ করছে। তো এখন এখানে যতজনে এসছে, প্রায় আজকে এখানে 70 জনের মতন ছিল, 70-80 জনের মতন। তো সবাই আজকে এটাই মানে চুজ করলো যে নেক্সট টাইম থেকে যখনই করবে তখন থেকে।